Ready, one two three. আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। মাত্র আমরা আমি ঘুম থেকে উঠলাম, আর এই যে আমার পাশে ছোট ভাই সাফকাত ঘুমাচ্ছে। প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রায় মাইনাস টু চলতেছে সেলসিয়াস।
এই যে দেখেন, ঠান্ডায় আমার ঠোঁট ফুলে গেছে, চোখ ফুলে গেছে।
এত কষ্ট করে সাড়ে তিনশো কিলোমিটার রাইড করে আসা, আসলে কেন আসা আপনাদের একটা জিনিস দেখাই, কেন আমরা আসছি বা আমি কেন আসছি, কি দেখার জন্য আসছি।
এই যে আমাদের হোটেল রুম, টিভি টিভি সব দেওয়া। তো জিনিস দেখায় আপনাদেরকে কেন আমাদের এত কষ্ট করে আসা। Just আগে ছোট্ট জানলা দেখাই। এই দেখেন আমরা কি দেখার জন্য আসি, কেন আমাদের এত কেন খুলেও তো না, ঠান্ডায় লক হয়ে গেছে। আরেকটা দেখায় আপনাদেরকে। Ready, one two three. এই দেখেন, আর আমাদের সমতল ভূমির মানুষদের এগুলা দেখার কোনো সুযোগ নাই। এটাই হলো কালপা গ্রাম। আরো ভালো করে দেখায় আপনাদেরকে, এক মিনিট। এই দেখেন, this is the view. শুধু দেখেন একবার ভিউটা। এই হচ্ছে আমাদের সেই প্রিয় কালপা গ্রাম।